হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে চলে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে অন্যতম একটি জায়গা, সবার সুপরিচিত একটি জায়গা, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে। সো আজকে পাগলা মসজিদে আমি সব কিছু A to Z আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে আমি নামাজ পড়ব, নামাজ পড়ার পর আপনাদেরকে বিস্তারিত সব খুঁটিনাটি তথ্য দিব। আর সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, আমি এখানে অনেক দিন ধরে আসবো আসবো করে ভাবতেছিলাম, কিন্তু হয়তো বা আল্লাহর রহমত এখন হয়েছে বলে আমি আসতে পেরেছি। সো আপনারা সবাই এই পাগলা মসজিদের নাম অনেকটা সুপরিচিত সবার কাছে। তো এই পাগলা মসজিদে কিন্তু আমার এট ফার্স্ট আসা। তো আল্লাহর কাছে আমার হাজার হাজার লাখো কোটি শুকরিয়া। সো চেষ্টা করলে আমরা সব কিছু করতে পারবো না উপরওয়ালার রাজি খুশি ছাড়া। সো গাইস, আমরা এখন একটু ঘুরে দেখব, দেন আপনাদেরকে এই পাগলা মসজিদ সম্পর্কে কিছু তথ্য দিব যা আপনাদের কাছে অজানা হয়তো। সো ভিউয়ার্স, আপনাদেরকে আমি কিছু অজানা তথ্য জানাবো। সেটা হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী এই পাগলা মসজিদের পিছনে রয়েছে কিন্তু এক করুণ ইতিহাস। আর এই ইতিহাস হয়তোবা কিশোরগঞ্জবাসীর সুপরিচিত একটি ইতিহাস। এই মসজিদের পিছনে রয়েছে এক পাগল, যিনি আল্লাহর পাগল ছিলেন। তিনি সবসময় মানুষের এবং আল্লাহ প্রেমী ছিল এবং সবসময় তিনি মানুষের কথাই চিন্তা করত, নিজের কথা কোনোদিন চিন্তা করত না। আর সেজন্যই তিনি সবসময় পাগলের বেশে থাকতেন, কারণ তিনি সবসময় ভাবতেন যে দুনিয়াটা তার জন্য হয়তো কিছুই না, পরকালের জন্যই তিনি সবসময় মগ্ন ছিলেন। আর তার হাত ধরেই এই মসজিদটা নির্মাণ হয়।
এখন আমরা পাগলা মসজিদের ভিতরে এন্ট্রি করব। এটা মসজিদের ভিতরে আছে, ভিতরের সাইড গিয়ে নামাজ পড়বো। নামাজ পড়ার পর আমরা দেখব ওভারঅল সব কিছু আমরা। আর এখানকার হচ্ছে সবচেয়ে বেশি আমরা দেখলাম যেটা, মানুষজন মহিলাই বেশি, ঠিক না? এখানে কিন্তু এটা হচ্ছে মেন ফটক, এটা হচ্ছে মেন ফটক। ভিতরে মাজার টাইপ অনেক মানুষ এখানে, সত্যি অনেক ভাইরাল একটা জায়গা। এখানকার মানুষ অনেক, মানুষজন বেশি। আর বৃষ্টি, আজকে প্রচুর বৃষ্টি, তো এই জন্য আমরা যাই হোক বৃষ্টি ভেজা দিনও আমরা যাবো, গিয়ে ভিতরে একটু ঘুরবো।
এই হচ্ছে কিশোরগঞ্জ পাগলা মসজিদের ভিতরে অনেক জায়গা। ও এখানে হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জন্য জায়গা হচ্ছে এদিকে, আর আমরা ওই অপোজিট সাইডে যাব। শরীফ, এটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জন্য হচ্ছে এটা, আর আমাদের পুরুষদের জন্য হচ্ছে মনে হয় ওইটা, ওই মেন গেট। ঠিক আছে, হ্যাঁ, অজু টজু কইরা তারপর আমরা এখন নামাজ পড়তে যাব। পাগলা মসজিদের বিস্তারিত আমরা সবকিছু আপনাদের মাঝে।
আর আমরা এখন আসছি অজু করব, পাক পবিত্র হয়ে তারপর আমরা মসজিদের প্রধান ফটকের ভিতর ঢুকব। আর আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে আমাদের আল্লাহর উদ্দেশ্যে ওনার উসিলায় আমরা আমাদের মনের বাসনাগুলো আল্লাহর কাছে দুহাত ভরে চাইব। আর সত্যি কথা বলতে মসজিদটা অসম্ভব সুন্দর ছিল, যা যে কোনো মানুষেরই মন কেড়ে নেবে। আর সত্যি অনেক অনেক ভালো একটা দিন।
সো গাইস, আমরা এখানে নামাজ, এখন আমরা চলে যাব পাগলা মসজিদ থেকে। এখন আমরা যাব রেলে। তো এখন আমরা ট্রেন স্টেশন যাব। রেল স্টেশন যাওয়ার পর দেখবো ট্রেন কয়টায় আছে, তারপর আমরা নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিব। সো গাইস, টাটা, ভালো থাকবেন সবাই। আর পাগলা মসজিদ হচ্ছে অনেকটা পবিত্র জায়গা, সবাই আসবেন, ভালো থাকবেন।
আর সবার উদ্দেশ্যে আমি বলবো, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।